কি গো, এত বেলা হয়ে গেল, এখনো কাজ শেষ হলো না? কি করো বলো দেখি। আরে সেই থেকে ঝাড়ু মেরেই যাচ্ছ, কাজ আর শেষ হচ্ছে না, কাজে যেতে হবে তো।
কেন, বাড়ির সব কাজ কি তুমি সবই করে দাও? আর বাড়ি থাকলে তো কুটোটি পর্যন্ত নাড়ো না।
আরে আমার বউটার কথা শোনো, তাহলে তোমার বাড়িতে বসে বসে খালি তোমার কাজ করে দেবো নাকি?
হ্যাঁ ঠিকই তো, তুমি সব কাজ করো আর আমি বাড়িতে বসে বসে গাঁজা খাই।
আরে রাগ করছো কেন? আমি সেটা কি আমি তোমাকে বলতে গেলাম?
আরে আমিও সেটা বলছি না, তুমিও তো কাজ করো, সেই রাত্রিরে ফেরো।
আর আমিও এমন একটা কাজ করি, তা বেশি যে একটু ধান্দা করব তাও হবে না, বাবু সব রোজ বেঁধে দিয়েছেন।
কপালে নেই তো ঘি, ঠক ঠক হলে হবে কি? আর ভগবান যেটা লিখে দিয়েছেন সেটাই তো হবে।
আচ্ছা গিন্নি, আমি কাজে বেরোলাম, তুমি সময় খেয়ে নিও।
দুর্গা দুর্গা মা, তুমি ভালো রেখো।
আজকে আবার একটু বেলা হয়ে গেল, বাবু কি বলবেন কি জানি। আরে কি রে শম্ভু, এত বেলা করে এলে হবে? আরে সকাল করে আসতে পারিস না? আর এইভাবে কাজ করলে তো আমায় দোকান বন্ধ করে দিয়ে বসে থাকতে হয়, তাই না? আচ্ছা বাবু, এবার সকাল করে চলে আসব, আর দেরি হবে না। আরে শম্ভু, কি করিস সেই থেকে? আরে কাজটা একটু হাত চালিয়ে কর। ওহ সত্যি? আরে এই তো বাবু হয়ে গেল আপনার কাজ, এই হয়ে এসছে।
আরে সুরেশবাবু যে, তা ভালো আছেন?
আরে হ্যাঁ ভালো আছি। তা আপনি কি মনে করে আমার দোকানে?
তা মেয়ের বিয়ে তো, তাই একটা খাট গড়াতে এসেছিলাম। তা সমস্যার মধ্যে একটু পড়ে গেছি, যদি হেল্প করেন।
আরে তা কিসের আবার সমস্যা হলো, তাড়াতাড়ি বলে ফেলো দেখি।
তা খাটটা যদি একটু ধার বাকিতে করে দেন তো খুব ভালো হয়।
আরে ভাই, এখন দোকান চালানো অনেক কঠিন হয়ে পড়েছে, তাই ধার দিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আর ধার দিতে হবে না, আপনাকে সব টাকাই আমি শোধ করে দেবো ঠিক সময়ে, ঠিক আছে?
তা কবে দিতে হবে তা বলো দেখি।
এই সামনের শনিবারে বিয়ে, ঠিক আছে? তা আপনি শুক্রবার করে দিলেই হবে।
তা হয়ে যাবে, কিন্তু সময় মতো টাকাটা দিতে হবে কিন্তু।
আপনি পেয়ে যাবেন, এই সামনের শনিবারে খাট নিয়ে যাব আর আপনাকে টাকা দিয়ে যাব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সময় মতো পেলেই হবে।
কি গো এসে গেছো? তা টাকা কড়ি কিছু পেয়েছো না পাওনি?
তা টাকা কড়ির কথা বলছো, তা টাকা কড়ি তো তুমি কোনো দিন আমার থেকে চাওনি।
তা টাকা কড়ির কথা কেন বলছি, কিছু কেনাকাটা করার আছে, তাই তোমার থেকে টাকা চাইছি।
তা হঠাৎ কেনাকাটা করবে, তা অনুষ্ঠান তো কিছু নেই, তা কেনাকাটা কী জন্য করবে?
আরে বাবা, কাল জামাই ষষ্ঠী যে, তোমার মনে নেই?
হ্যাঁ গো, তা তো আমি ভুলেই গেছি, কিন্তু তোমার মা তো নিমন্ত্রণ করতে এলো না এখনো।
কে বললো আসেনি? তুমি যখন কাজে বেরিয়েছিলে তখন মা তোমার পরেই এসেছিল নিমন্ত্রণ করতে।
কিন্তু ওনাকে এই রাত্রে একা ছেড়ে দেওয়া তোমার উচিত হয়নি।
কেন গো, মা যখন আসেন এই রাত্রির বেলায় তো বাড়ি যান।
কিন্তু তোমাদের ওই বাড়ির জঙ্গলটা রাস্তায় পড়ে না, ওই জায়গাটা কিন্তু আমার ভালো লাগে না।
তা হ্যাঁ, আমারও তো ভয় লাগে। আমার বাবা যখন বেঁচে ছিলেন না, আমাকে ওখানে কোনো দিন যেতে দিতেন না।
তা ও কথা যাক, তা ওখানে যাবে যে কিছু ফল আর তোমার মায়ের জন্য একটা কাপড় নিয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ, তাই নিয়ে নাও। মা একা মানুষ, তা উনি কত খাবেন, অতি হয়ে যাবে।
আজকে রাত্রে আমরা কেনাকাটা কিছু করে নেব, আর সকাল সকাল কিন্তু আমরা বেরিয়ে পড়বো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাই হবে, তুমি এই নিয়ে আর চিন্তা করো না।
কি গো, চলো এবার বেরোতে হবে, না হলে রাস্তায় যা গরম, হাঁটতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, চলো। আমরা সেই কবে গিয়েছিলাম, ওই দুর্গা পুজোয় সেই প্রথম গিয়েছিলাম।
হ্যাঁ গো, আমাদের ভাগ্যটাই খারাপ, না হলে হেঁটে যেতে হয়, একটা গাড়ি ভাড়াও করতে পারি না
না গো, আমার এতে কোনো দুঃখ নেই। ভগবান যদি চান একদিন ঠিকই আমরা মাথা তুলে দাঁড়াবো, আর ভগবান আমাদের একদিন ঠিকই দেবেন।
হ্যাঁ গো, একটু পা চালিয়ে চলো, না হলে রোদ বেড়ে গেলে আর হাঁটতেই পারবে না।
হ্যাঁ গো, আমি তো হাঁটতেই পারছি না, পায়ে খুব ব্যথা হচ্ছে, কি করে যে যাব।
আরে বাবা, এই তো চলে এলাম, মাঠটা পেরোলেই চলে যাব।
ওহ বাবা রে বাবা, এত রাস্তা কি করে যে যাব তা ভেবেই পাচ্ছি না। আরে ওই তো বাড়ি তো দেখা যাচ্ছে মনে হচ্ছে। ও বাবা, এসে গেছো, বসো বসো। তা অনেক হেঁটে এসেছো, আমি একটু শরবত নিয়ে আসি। মা তুমি এখন বসো তো, পরে শরবত আনবে।
তা মা, আপনি ভালো আছেন তো?
না বাবা, শরীর তো ভালো নেই, তোমার বাবা গত হবার পর থেকেই। তাহলে মা আমাদের বাড়ি দুদিন চলো না, থেকে আসবে। হবে এখন আমি তোদের জন্য চিঁড়ে মুড়কি নিয়ে আসি, বুঝলি? তা বাবা, সব খেয়ে উঠতে হবে কিন্তু।
না মা, আমি এত খেতে পারবো না কিন্তু।
তা খেয়ে একটু বিশ্রাম নিও, তা হজম হয়ে যাবে। আর এই তো খাবার বয়স, তোমার বাবা শ্বশুর বাড়ি গিয়ে তখন কত খেতেন।
কি গো, আমার খাওয়া হয়ে গেছে, আমি এবার উঠছি বুঝলে।
আচ্ছা ঠিক আছে, তুমি ওঠো, আমারও খাওয়া হয়ে গেছে।
কি গো, সন্ধ্যা হয়ে গেল তো, আবার এত দূর রাস্তা হেঁটে যেতে হবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ তাই চলো। আর মা, আমরা বেরোচ্ছি, তুমি সময় করো একদিন যেও। আচ্ছা, সন্ধে হয়ে গেল, দেখে শুনে যাস।
এই জায়গাটা আমার একটু ভয় ভয় লাগছে, যেন মনে হচ্ছে কিছু গিলতে আসছে।
হ্যাঁ গো, আমারও ভয় ভয় লাগছে। মা আবার মাছ দিয়েছেন।
কি গো, পিছনে কিছু একটা পড়লো মনে হলো না?
হ্যাঁ গো, আমিও তো তাই শুনতে পেলাম। এই কে রে আমার উপর দিয়ে মাছ নিয়ে যাস?
ওরে বাবা, কে রে কে? আমার রাস্তা ছাড় বলছে। কে তুই?
আগে মাছ দে বলছি, না হলে তোদের দুজনের ঘাটটা মুটকে দেবো। আচ্ছা আচ্ছা, তা মাছ দিলে ছেড়ে দেবে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে মাছটা দে, তারপরে চিন্তা ভাবনা করবো এখন। হ্যাঁ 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 হ্যাঁ, আরে মাছটা তো ভালো, আরে সেই সব।
তোর তো তো ভূত বাবা, তাহলে এবার ছেড়ে দাও আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আবার খালি হাতে ফেরাই না। তোরা কি চাস তা বল। তা আমরা তো খুব গরিব, আমাদের দুবেলা দুমুঠো খাবারও জোটে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তোদের আমি একটা হাঁড়ি দিচ্ছি, তোরা যা চাইবি তাই পাবি। এই নে হাঁড়ি।
আচ্ছা আচ্ছা, যা চাইবো তাই পাবো।
তা একবার পরব করে দেখ।
আমার মিষ্টি এনে দাও।
আচ্ছা, তোরা এখন বাড়ি যা।
আমরা তাহলে এখন আসি। আমাদের এই রাত্রে আসাটাই খারাপ হয়েছে, যদি কিছু অঘটন ঘটে যেত।
তা হ্যাঁ, ঠিকই বলেছ। আর রাত্রিরে কি খাবে?
আচ্ছা, একটা কাজ করলে হয় না, ওই জাদুর হাঁড়িতে বললেই তো আমাদের খাবার চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, দেখি কেমন হয় কি না। হে জাদুর হাঁড়ি, তুমি ভাত আর ডাল এনে দাও। আরে এই তো ভাত আর ডাল এসে গেছে।
আচ্ছা, হাঁড়িটা আমাকে একবার দাও দেখি। জাদুর হাঁড়ি, সোনা এনে দাও। আরে এ তো সোনাই।
আচ্ছা, তাহলে তো আমরা শোনা চেয়ে বড়লোক হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আর দুঃখ অনটন থাকবে না। জয় ভূতুড়ে হাঁড়ির জয় জয় ভূতুড়ে হাঁড়ির জয়।
জয় ভুতুড়ে হাঁড়ির জয় জয় ভুতুড়ে হাঁড়ির জয়।
তাই তারা এই করে করে ধনী হয়ে যায়। তাই প্রবাদে আছে যে ভগবানে দিলে ফুরোয় না আর মানুষে দিলে কুলোয় না।